এই অধিকার কি নবী খাজা বাবাকে দিয়া দিচ্ছেন তোর ইমান গেল সমস্ত জগৎবাসীর হিসাব নিকাশ শুরু করার জন্য আল্লা যে সুপারিশের অধিকার নবীকে দিছেন এটা কি নবী খাজা বাবারে দিয়া দিছেন যে এই অধিকার খাজা বাবারে নবী দিয়া দিছেন বিশ্বাস করলে ইমান তাকে তাহলে গানটা কি মুর্শিদি গান না মুশরিকি গান এই গানটা মুর্শিদি গান নয় এটা মুশরিকি গান সত্যের পথ অবলম্বন করুন কে এইচ ইসলামিক মিডিয়া এরা দাবি করে এদের ধর্ম ইসলাম কিন্তু মতবাদ ইসলামই নয় মতবাদ কিছু তেমনি ভাবে কিছু নিজেদেরকে সুন্নি বলে দাবি করে কিন্তু কুফুরি মতবাদে বিশ্বাসী কুফুরি মতবাদে বিশ্বাসী হওয়ার নাম সুন্নি হওয়া নয় আর কিছু লোক তরিকত বা মারিফতের বাহানায় কুফুরি মতবাদ প্রস্তুত এ প্রসঙ্গে আমি এই সমস্ত মাজার কুদারি ভণ্ডদের একটা কুফুরি গানের উদ্ধৃতি দিয়েছিল তারা গানে বলে তাকে আল্লাহ রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়ে হইয়া রাসুল দন খাজায় পায়াব শুইলেন গিয়া আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে সেদিন আমি বলেছি যে আল্লাহর বলতে দন তোমরা কি বুঝাও আল্লাহর দন বলতে যদি সম্পদ বুঝাও আল্লাহ তো আসমান জমিনের সম্পদ রসুলকে দিয়েছেন দিয়ে বলেননি সূরায়ে মুনাফিকুনের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি খাযায়িস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আসমান জমিনের ধনবানদার রাসুলের নয় আল্লাহ কোন সূরার কত নম্বর আয়াত সুরায়ে মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন আসবান জমিনের ধনবান্ডার আল্লাহ তোমরা কৌ রসুলকে দিয়া আল্লাহ বলেন না আমার আসবানের আমার জমিনের ধনবান্ডার আসমান জমিনের ধনবান্ডার যে আল্লাহ এই কথা বলার পরে আল্লাহ বলেন মুনাফি কিনাল মুনাফিকরা এই কথাটা বুঝেন আসমান জমিনের ধরবান্ডার আল্লাহ এই কথাটা মুমিনরা বুঝে মুনাফিকরা বুঝে নাই মুমিনের কাজ হলো স্বীকার কর আসমান জমিনের ধরবান্ডার আল্লাহ আর মুনাফিকের কাজ আসমান জমিনের ধনবান্ডার আল্লাহর এটা মুনাফিকরা বুঝে না আল্লাহর ধন রসুলকে দিয়া দিছে আসমান জমিনের ধনবান্ডার আল্লাহর মালিকানায় রয়েছে যা মুমিন মুসলমানের ইসলামের বিশুদ্ধ মতবাদ ইসলামের বিশুদ্ধ মতবাদ হলো ধনবান্ডার কার এই কথাটা আল্লাহ বলেন মুনাফিকরা বুঝে না কাজেই যারা বলে ধন আল্লাহ রসুলকে দিয়া দিছেন। এরা ইসলামের বিশুদ্ধ মতবাদে বিশ্বাসী নয় পুহুরী মতবাদে বিশ্বাসী এরপরে এই আল্লাহর দন বলতে যদি তুমি সম্পদ বুঝো তাহলে পরিষ্কার আল্লাহ কুরানে বলেছেন সম্পদ আল্লাহ আর যদি আল্লাহর দন বলতে তুমি কোরআন হাদিসের এলিম বুঝো সেই ব্যাপারে হাদিস হাদিসরিফি আল্লাহ রসুল বলেছেন আনা ইউতি। কোরআন হাদিসের এলিম আল্লাহ আমাকে দান করেন আর আমি উম্মতের মধ্যে বিতরণ করি খাজা বাবা কোথায় কোরআন হাদিসের এলিম আল্লাহ রাসূলকে দান করেন রাসুল খাজা বাবাকে দিয়া দেন না গোটা উম্মতের মধ্যে বিতরণ করেন খাজা বাবা ঢুকলো বললে দিয়া এরপরে যদি বলো যে না আল্লাহর দন বলতে সম্পদও বুঝাইনি আমরা আল্লাহর দন বলতে আমরা এলিম বুঝাই বুঝাইনি আল্লাহর দন বলতে আমরা বুঝাই বিশেষ মর্যাদা বিশেষ মর্যাদা আল্লাহর দন রসুল দিয়ে আল্লাহ গেলেন আল্লাহর দন বলতে যদি বিশেষ মর্যাদা বুঝানো হয় আল্লাহর মর্যাদা কি আল্লাহ রাসুলকে দান করে দেন আল্লাহ সৃষ্টিকর্তা রাসুলকে সৃষ্টিকর্তা দেওয়া দিস এই হল আরেকটা কুফুরি আর যদি বলা যে না আল্লাহর মর্যাদা নয় আল্লাহর কাছে রাসুলের যে মর্যাদা গচ্ছিত ছিল আল্লাহর কাছে রাসুলের যে মর্যাদা চিহ্নিত ছিল এটা রাসুলকে আল্লাহ দান করে উমাম এর অর্থ হলো আল্লাহ রাসুল বলেন আল্লাহ আমাকে সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে আমাদের নবীকে আল্লাহ সমস্ত নবীদের উপর শ্রেষ্ঠ মর্যাদা দেন এই মর্যাদা যদি তুমি আল্লাহর ধন বলতে বোঝাও আল্লাহ আমাদের নবীকে অন্যান্য নবীদের উপর এমনকি গোটা সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছে তুমি যদি আল্লাহর দন বলতে নবীর মর্যাদা বুঝাইয়া দেখো তাহলে নবীর মর্যাদা কি নবী খাজা বাবাকে দিয়া দিছেন নবীকে আল্লাহ যত মর্যাদা দিয়েছেন এই সবগুলির উল্লেখ করেছেন পবিত্র এক একটি মধ্যে সেটা আল্লাহ আল্লাহ বলেন এই কৌসার কাউসারের অর্থ হইলো আমি আপনাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করিস এই অসংখ্য অগণিত নিয়ামতের যত ব্যাখ্যা আছে এর মধ্যে একটা ব্যাখ্যা হল হাসরের মাঠে সমস্ত জগৎবাসীর হিসাব নিকাশ শুরু করার জন্য সুপারিশের অধিকার হাসরের মাঠে সমস্ত জগৎবাসীর হিসাব নিকাশ শুরু করার জন্য সুপারিশের অধিকার কাউসার শব্দের এক ব্যাখ্যা যে আল্লাহ আমাদের নবীকে দান করেছে এই অধিকার কি নবী খাজা বাবাকে এই দিচ্ছেন তোর ইমান গেল সমস্ত জগৎবাসীর হিসাব নিকাশ শুরু করার জন্য আল্লাহ যে কি দিছেন খাজা বাবারে দিয়া দিছেন যে এই অধিকার খাজা বাবারে নবী দিয়া দিছেন বিশ্বাস করলে ইমান তাকে তাহলে গানটা কি মুর্শিদি গান না মুশরিকি গান এই গানটা মুর্শিদি গান নয় এটা মুশরিকি গান কাউসার শব্দের আর এক অর্থ হইল মাকামে মাহমুদ আসনের মাঠে একটা সর্বোচ্চ মর্যাদার আসন আল্লাহ আমাদের নবীর জন্য বরাদ্দ করে রেখেছে এই আসন একমাত্র আমাদের নবী সারা আল্লাহ আর কাউকে দেবেন না এই মর্যাদার আসনটাকে কোরআন হাদিসের ভাষায় বলে মকামে মাহমুদ আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন আর নবী এই মকামে মাহমুদ খাজা বাবাকে দিয়ে দিছেন এই বেইমানের বেইমান তোর গানের অর্থ ক কাউসার শব্দের আরেক ব্যাখ্যা হইল উম্মতে মুসলিমা সমস্ত জান্নাতিরা জান্নাতে গেলে পরে দেখা যাবে সমস্ত জান্নাতিদের তিন বাঘের এক ভাগ জান্নাতি হবে অন্যান্য সকল নবীর উম্মত আর তিন দুই ভাগ জান্নাতি হবে একা মোহাম্মদুর রসুল্লাহ উম্মত এদেরকে বলা হয়েছে কৌশাল আপনারা কি নবীর উম্মত রয়েছেন না খাজা বাবার উম্মত হয়ে গেছেন নবীর কাউসার শ ব্যাখ্যা হলো কোরআন আরেক ব্যাখ্যা কি কুরান আল্লাহ কুরান রাসুল দান করেছেন আর এই কুরআন রসুল সাহাবায়ে কেরামকে ডিঙ্গাইয়া তবে ইনকে ডিঙ্গিয়ে তবে তবে ইনকে ডিঙ্গিয়ে তেরশো বছরের উম্মত কে ডিঙ্গিয়ে খাজা বাবাকে দিয়া দিচ্ছেন বুঝা থাকলে বলুন গানটা কি গান মুর্শিদি গান এরপরের গানের শেষ অংশ হইল কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দল খাজা বাবার দরবারে গিয়া যা চাইবো তাই খাজা বাবার দরবারে গিয়া কেউ যদি সন্তান সন্তান চায় দিয়া দেয় খাজা বাবার দরবারে গিয়া কেউ যদি জান্নাত চায় খাজা বাবাই যদি তারে জান্নাত দিয়া দেয় খাজা বাবার দরবারে গিয়া যদি কেউ জাহান্নাম থেকে মুক্তি চায় আর খাজা বাবা যদি তারা জাহান্ন থেকে মুক্তি দিয়া দেয় খামের গান কি এই জন্য আল্লাহ সুরায় সুরার তেরো নম্বর আয়াতে বলেন আকিম উদ্দিন ইসলামের নামে প্রান্ত মতবাদ পোষণ না ইসলামের বিশুদ্ধ মতবাদের